সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
তিনি বিতর্কিত কিন্তু জনপ্রিয়। তার ভোকাল টনিক যেমন রাজ্য রাজনীতিতে বিশেষ খ্যাত, তেমনি তার সাংগঠনিক দক্ষতাও সর্বজনবিদিত। তা না হলে একজন জেলা সভাপতি হিসেবে তিনি বিখ্যাত হতে পারতেন রাজ্য রাজনীতিতে। না কোনো মন্ত্রী, না কোনো সাংসদ, তবু তিনি সমীহ আদায় করে নিয়েছেন দলে। তিনি যে অনুব্রত মণ্ডল। এবার তিনি বিশেষ দায়িত্ব পেয়েছেন দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের আগে। বীরভূম জেলার পাশাপাশি বর্ধমানের মঙ্গলকোটেও ছড়ি ঘোরান। এবার তার ভোকাল টনিক কাজে লাগাতে অন্য তিন জেলাতেও ডাক পেতে শুরু করেছেন। দুই বর্ধমানের সঙ্গে নদিয়াতেও তার ডাক পড়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছিলেন তিনি গণ্ডির মধ্যে বাধা পড়তে চান না, তাই সাংসদ বা বিধায়ক কিংবা মন্ত্রী হওয়ার বাসনা নেই তার। তিনি বীরভূম জেলার সংগঠনের দায়িত্ব নিয়েই খুশি, কিন্তু দল এবার তার সাংগঠনিক দায়িত্ব বৃদ্ধি করছে। অনুব্রত মণ্ডলের বাউন্সারে যে তৃণমূল শীর্ষ নেতৃত্বের ভরসা রয়েছে তা অনুব্রত সাংগঠনিক ক্ষমতা বৃদ্ধিতেই প্রমাণিত। বীরভূমের মতো অনুব্রত ফর্মুলা তাই অন্য জেলাতেও প্রয়োগ করতে চলেছে বিজেপি। গোষ্ঠীদ্বন্দ্ব মেটাতে অনুব্রতর দাপট কাজে লাগাতে বদ্ধপরিকর তৃণমূল। সম্প্রতি নদিয়ার এক সাংগঠনিক সভায় ডাক পড়েছে তার। সেই সভায় যোগ দিতে যাবেন তিনি। তৃণমূল নেতৃত্ব চাইছে অনুব্রত ম্যাজিকে গোষ্ঠীদ্বন্দ্ব মিটিয়ে লোকসভায় বিজেপিকে মোক্ষম ধাক্কা দিতে। তাই বীরভূমের পর দুই বর্ধমান ও নদিয়াতেও এবার পাঁচনের বাড়ির রাজনীতির মুখে পড়তে হবে বিরোধীদের।